আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে জানেন যে জমির খাজনা এবং নামজারি কার্যক্রমটি বন্ধ আছে। ভূমি সেবার যে সফটওয়্যার এটি আপডেট করার জন্য এই কার্যক্রমটি বন্ধ আছে। আমি অ্যাডভোকেট ইউসুফ নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজকোর্টে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভূমি সেবা অধিদপ্তর নতুন প্রক্রিয়া বা নতুন কার্যক্রম হাতে নিয়েছে যে অনলাইনে সম্পত্তি রেজিস্ট্রেশনের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করার প্রক্রিয়াটি চালু করেছেন। তো আমরা জানি যে যখনই আমরা ছাপকাবলা বা দলিল রেজিস্ট্রি করি তখন একটি ম্যানুয়াল পদ্ধতিতে বালাম বইয়ে এই সম্পত্তির ক্রেতা এবং বিক্রেতার নাম ঠিকানা মাধ্যমে এই বালাম বইয়ে এন্ট্রি হয় এবং দলিল নাম্বার থাকে। এই দলিল অনেক সময় আমাদের কাছ থেকে হারিয়ে যায় অথবা ছিঁড়ে যায় অথবা অন্য কোনোভাবে নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় যারা দীর্ঘ পুরনো বালাম বই থাকে, এই বালাম বইয়ের অনেক সময় পৃষ্ঠাগুলা ছিঁড়ে যায়, হারিয়ে যায় অথবা কেউ ছিঁড়ে ফেলে। এই জন্যই সরকার নতুনভাবে এই পদ্ধতিটা অবলম্বন করেছেন যে যেই দিন জমি রেজিস্ট্রেশন হবে ওই দিন থেকেই জমি অনলাইনে জমির যেই রেজিস্ট্রেশন দলিলটি এটি অনলাইনের মাধ্যমে সম্পাদন করা হবে। এখানে ক্রেতার নাম, ঠিকানা এবং বাধ্যতামূলক মোবাইল নম্বর প্রদান করতে হবে। যেই মোবাইল নম্বর প্রদান করার মাধ্যমে আপনি চাইলেই আপনার দলিল রেজিস্ট্রেশনের 5 থেকে 7 দিনের মধ্যে আপনার দলিলের নকলের সার্টিফাইড কপি এবং আপনি মূল দলিল যেটি জমির সাবকাবলা দলিল সেটি আপনি হাতে পেয়ে যাবেন খুব দ্রুত। এটির জন্য অবশ্যই 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে ভূমি অফিস থেকে বা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে ফোন দেওয়া হবে। আপনি যদি তারা কনফার্ম করবেন, কনফার্ম করার মাধ্যমে যদি তারা নিশ্চিত হন যে এই সম্পত্তি আপনি ক্রয় করেছেন বা আপনার সম্পত্তি অনলাইনে এন্ট্রি হয়েছে, তাহলে তারা আপনাকে নকল সরবরাহ করবেন এবং অনলাইনের মাধ্যমে আপনার এই মূল দলিল আপনাকে সরবরাহ করবে, যাতে করে এই দলিলটি অন্য কেউ চালাকি করে নামজারি করতে না পারেন, হস্তান্তর করতে না পারেন বা বালাম বই ছিঁড়ে ফেলতে না পারেন বা আপনার তথ্য কোনো কিছু গোপন করতে না পারেন। এই জন্য সরকার নতুনভাবে এই উদ্যোগটি গ্রহণ করেছে। আমরা অবশ্যই স্বাগত জানাই সরকারকে যে এই নতুন একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা এখন থেকে ঘরে বসেই আপনারা খাজনা পরিশোধ করতে পারবেন, নামজারি করতে পারবেন শুধুমাত্র একটি ফোন কলের মাধ্যমে। আপনাদের ভূমি অফিসে অথবা সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে না।
এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এত বড় একটি উদ্যোগ গ্রহণ করার জন্য, যাতে করে মানুষ মানুষকে না ঠকাতে পারে বা সম্পত্তি নিয়ে যেই প্রতারণা হচ্ছে বা যেই নকল দলিল হচ্ছে, ফেক দলিল করে আপনার সম্পত্তি হাতিয়ে নিচ্ছে, সেই সুযোগটি বর্তমানে আর মানুষের জন্য উন্মুক্ত থাকবে না। এমন একটি উদ্যোগ যাতে প্রত্যেকটা মানুষ তার হয়রানি থেকে রেহাই পায় এবং যেন কাউকে হয়রানি করতে না পারে, এই বিষয়গুলাই সরকার মাথায় রেখে এই নতুন কার্যক্রমটি গ্রহণ করেছে। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালাম।